সবাই রোগী, সবাই গুলি খাইছে, সবাই আড়ে, সবাই ঠিক আছে, কিন্তু আমি একটু হাঁটা পারি না, একটু বইতে পারি না। সারাদিন এইভাবে শুয়ে থাকতে হয়, ব্যথায় কাতরাইতে হয়।
আস্তে আস্তে ঠিক হবে, ডাক্তাররা তো চিকিৎসা করতেছে। দুশ্চিন্তা করলে তো শরীর আরো খারাপ করবে, তাই না? প্রায় এক মাস ধরে এক প্রকার মৃত্যু যন্ত্রণা সহ্য করছে Nehal. শুধু এই নেহালই নয়, সারা দেশে এরকম অসংখ্য Nehal হাসপাতালের বিছানায় যন্ত্রণায় কাতরাচ্ছে। তাদের স্বজন এবং আহতদের প্রশ্ন, একটি চেয়ার কিংবা ক্ষমতা কত বেশি লোভনীয় যে ক্ষমতার লোভে এত এত মানুষকে বলি হতে হয়, এত এত মানুষকে আহত হতে হয়। ভাগ্য বুঝি এমনই, কারো ক্ষেত্রে সুপ্রসন্ন, আবার কারো ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত। তাই তো একই যুদ্ধে শরিক হয়েও কেউ নিচ্ছেন মুক্তির স্বাদ, আবার কেউ কেউ ভোগ করছেন মৃত্যু যন্ত্রণা। যাদের একজন উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী Nehal. বেশ কয়েকদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে থাকলেও গত ১৯ জুলাই ভাগ্য একদমই সঙ্গে ছিল না নেহালের। আন্দোলনে যোগ দেন মিরপুর ১০ নম্বরে। খুব একটা বড় জমায়েত না, অল্প কিছু শিক্ষার্থী আর সাধারণ মানুষ। কিন্তু বিপরীতে দাঁড়িয়ে থাকা পুলিশ হঠাৎ করেই যে গুলি ছুড়বে বুঝতে পারেননি ঘুণাক্ষরেও।
গোল চক্করে ছিলাম, পুলিশ সোজা ছিল, একটু সামনেই ছিল পুলিশ, লোক ছিল কম, মানে আমি সামনে পড়ে গেছি, ওনারা ডাইরেক্ট গুলি কইরা দিছে।
একটি নয়, দুটি নয়, চার চারটি গুলি নিয়ে সড়কে পড়েছিল Nehal. পরে স্থানীয়রা উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। তখন থেকেই চিকিৎসা চলছে রাজধানীর Suhrawardy Medical কলেজ হাসপাতালে। প্রায় এক মাস ধরে চিকিৎসায় নেই কোনো উন্নতি, বরং দিনে দিনে শুকিয়ে যাচ্ছে একটি পা। নেই ঘুম, নেই খাওয়া, দিনরাত কাটে শুধু যন্ত্রণায় চিৎকার করে।
আমার পা 24টা ঘন্টা ব্যথা করে, যা ধৈর্যের বাইরে। যখন জায়গা ধৈর্য 24 ঘন্টা ব্যথা করলে কতক্ষণ সহ্য করা যায়? 19 তারিখতে ব্যথা শুরু হয়েছে, আর আজকে কয় তারিখ? এতদিন ধরে সহ্য করে আছি। যখন ব্যথা করে ধৈর্যের বাইরে জায়গা, তখন আমি নিজের গলা নিজে টিপা মাইরা মরে যেতে চাই।
মিরপুর দুয়ারিপাড়া সরকারি কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী নেহালের বাবা প্রতিবন্ধী। মা তাসলিমা আক্তারের আয়ে চলা পরিবার এখন নিঃস্ব। সন্তানের চিকিৎসার খরচ জোগাতে হিমশিম অবস্থা।
আমার বাচ্চা যাতে সুস্থ থাকে, আমার বাচ্চার পাওয়া যাতে ভালো হয়, আপনারা এই চিকিৎসাটা করেন। কারণ আজকে এক মাস ধরে কোনো ঘুম নাই, তার কোনো খাওয়া নাই, ব্যথা উঠলে কোনো কিছুই খায় না।
নেহালের চিৎকারে ব্যথিত আশপাশের রোগী ও স্বজনরাও, দাবি দ্রুত উন্নত চিকিৎসার।
যে যন্ত্রণায় চেঁচামেচি করতেছে সেটা আসলে দেখার মানে বলার ভাষা ছাড়িয়ে যায়।
ডাক্তারদের একটা বোর্ড মিটিং বসার কথা তাকে নিয়ে, সেখানে এই বিষয়ে আলোচনা করা হবে। যদি সেক্ষেত্রে তাকে আরও অন্য কোনো হাসপাতাল কিংবা অন্য কোনো বেটার ট্রিটমেন্টের প্রয়োজন হয়, সেদিকে আর কি সাজেশন করা হবে এবং আমরা তার সাথে যোগাযোগ রাখতেছি। এক্ষেত্রে আমরা তাকে সর্বাত্মক সাহায্য করবো ইনশাল্লাহ।
জীবন জীবনের জন্য, অসহায় প্রাণ নেহালের জীবন এভাবে অকাতরে ঝরে না পড়ুক। Nehal বেঁচে থাকুক স্বাধীন দেশের মুক্ত বাতাসে, সুস্থ হয়ে গড়ে তুলুক সুস্থ স্বদেশ। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।